তো বিলোতে গতকাল আমাদের কাছে একটা খবর আসে যে একজন মহিলা এবং পুরুষ তারা ভালোবাসার সম্পর্ক নিয়ে তাদের বিলোনিয়া থেকে আমাদের থাইবুং এলাকাতে বর্তমানে আছে।
সাত আট।
এই খবরের ভিত্তিতে আমরা থাইবুংয়ে একটা বাড়িতে যাই, গিয়ে এখানে একজন পুরুষ এবং মহিলাকে পাই। তো জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এটা বিলোনিয়ার সুকান্ত পাড়ার বাসিন্দা এবং এই মহিলা মহিলা ওনার একটা ছেলে আছে প্রায় এগারো বছরের, ক্লাস সিক্সে পড়ে। ওনার হাজব্যান্ড কেরালাতে জব করে এবং তার পাশে এই পাড়ারই আরেকজন যে ড্রাইভার, তারও সেও বিবাহিত, তারও দুই মেয়ে আছে, ঠিক আছে। তারা প্রায় দুই বছর ধরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্কের জের ধরে তারা দুজন বিলোনিয়া থেকে পালিয়ে এখানে এসে থাকতে শুরু করে। তা আমরা তাদেরকে নিয়ে এসেছি থানাতে এবং তাদের গার্জিয়ানকে আমরা কল করেছি, গার্জিয়ান আসলে আমরা কথা বলে নেব।
আর মানে
হ্যাঁ, তোমার নাম কি?
স্যার, আমার নাম দয়া প্রশান্ত ত্রিপুরা।
কে মারা গেছে?
আমার বোন, ছোট বোন সুমিতা ত্রিপুরা মারা গেছে।
নাম কি? জামাইয়ের নাম?
জামাইয়ের নাম জনকুমার ত্রিপুরা।
কি ঘটনা হয়েছিল?
স্যার, কি ঘটনা আমরা তো কইতাম পারি না। অ্যাকচুয়ালি কালকে সাড়ে বারোটার সময় খবর পাইছি যে কলাছড়া হসপিটালের মধ্যে আছে, কিতা হয়েছে কয় বিষ খাইয়া মারা গেছে। কিন্তু হসপিটালে নেওয়ার আগে আমরা কারোরে খবর টবর কওয়া হয়েছে না। এই হয়েছে ব্যাপার।
তারপর এখান থেকে হাসপাতাল থেকে
হ্যাঁ, হাসপাতাল থেকে রাত্রে তিনটায় বাড়ি আনছে। আননের পরে ডাহ টাহ করবো রেডি, কিন্তু বাইরে গেছে। আমি তো আরো পরে গেছি। যাওয়ার পরে দেখলাম যে পিঠে এবং কি কয় মাথার কানের মধ্যে গাড়ের মধ্যে সমস্ত আঘাতের চিহ্ন। এটা কোনোভাবেই যে ইয়া বিষ খাইয়া মারা গেছে এটা প্রশ্নই ওঠে না। এটা একটা সম্পূর্ণভাবে মার্ডার করে লাইছে পিটতে পিটতে পিটতে।
কে মার্ডার করছে?
এটা আমার জামাইয়ের নাম জন জনকুমার ত্রিপুরা।
জামাইয়ের নাম কি? সন্দেহ করতেছে কে করতে পারে এটা?
এটা জামাইয়ে মারছে এবং শিকারও গেছে যে মারছে যে।
জামাই কই এখন কই আছে?
এখন আইছে না তো, জামাই আসে নাই। তো এই উপযুক্ত শাস্তি চাই আমরা, আমার বোনের উপযুক্ত শাস্তি হোক। প্রশাসনের কাছে এটাই দাবি রাখি যে দ্বিতীয়বার কোনো মা বা